নমস্কার বন্ধুরা, Rakhi kitchen ten K আপনাদেরকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন। আমি এই কাঁচা ভুট্টা দিয়ে কি একটা রেসিপি বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি। দেখুন বন্ধুরা, আমি এভাবে ছুলে নেব সম্পূর্ণ। এখানে চারটে ভুট্টা নিয়ে ভুট্টা নিয়েছি, এই চারটে ভুট্টা আমি এভাবে ছুলে নেব। দেখুন, দেখুন পুড়িয়ে নেব, সব খোসা বের হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা পাত্রে লবণ নিয়ে নিয়েছি আর দুটো লেবু নিয়ে নিয়েছি। এবার লেবুগুলো কেটে নেব। বন্ধুরা, একটা পাত্রে দেখুন আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে লেবুগুলো কেটে নিয়েছি আর এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, এখানে মরিচ লবণ নিয়েছি। নিয়ে এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে পোড়াবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে। একটা পাত্রে
হুম,
এই যে এখানে লেবু নিয়েছি, লবণ নিয়েছি আর এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি। এভাবে মেখে দেবো। পুরো দেখা দেখা যাবে। ঠিক নিয়েছি এভাবে। দেখুন বন্ধুরা, আমার ভুট্টোটা দেখুন বন্ধুরা ফুটছে কি সুন্দর। একটু দেখা, লুচি লুচি দেখা।
আর দেখাই তো নাকি।
দেখুন বন্ধুরা ফুটছে কি সুন্দর। আমার পুরো ভুট্টাগুলো পুরা হয়ে গেছে।
আমি তো নিচে শিখনা
হুম না
শিখে হুম দেখাইছি।
ভালো হয়ে গেল। দাঁড়া একটু দেখা, লুচি লুচি দেখা। টাটা।